তো হাই ওয়ান্স এগেইন। তো আজকের ব্যাপারটা হচ্ছে এইরকম যে আজকে তোমার বাড়িতে কোনো মঙ্গল কাজ এবং শুভ কাজের শুভারম্ভে আমাদের ঠাকুরকে তো, করুণাময়ী ঠাকুরকে তো ডাকতেই হয় এবং তাকে শিরোধার্য করে সমস্ত কাজ শুরু করতে হয়। তো আজকের ব্লগটা সেই নিয়েই থাকছে, কারণ আজকে মাঘী পূর্ণিমার বিশেষ তিথিতে আজকে আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো। তো বাড়িতে পুজো এবং দিদা এসছে, দিদিও আসছে, তো সবাই মিলে পুজোর যে জোগাড় যন্ত্র এবং পুজো পরিক্রমা সম্পূর্ণ ব্যাপারটাই থাকছে আজকের ব্লগে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। তো দেখতে থাকো।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
আর এইদিকে দেখতে পাচ্ছ পুজোর জন্য সমস্ত জিনিস এখন রেডি করা হচ্ছে। হ্যাঁ, দিদা এখন সমস্ত জিনিসগুলো, পুজোর যেসব সামগ্রী দরকার সেগুলো সব ধোয়া মোছা হয়ে গেছে। ওখানে ফল যেগুলো আছে ওগুলো কাটাকাটির কাজ শুরু হবে। হ্যাঁ, তো এই সমস্ত কাজকর্মই অ্যাকচুয়ালি চলছে। কি চাইলে আমার কাছে দিদা? এ নাও দিদা। ব্যাস ব্যাস, আর বড় করতে হবে না, একটু একটু ই করে রাখো, সুতোটা একটু বড় করে রাখো তাহলেই হবে। সুতোটা তাহলে ঝুলিয়ে দেবে। হ্যাঁ, আর একটু বড় করো সুতোটা।
না রে, আর বড় করতে হবে।
হ্যাঁ, আর ওই যে দেখতে পাচ্ছ দিদি অলরেডি চলে এসছে। হ্যাঁ, ও সকাল সকাল বেরিয়েছিল,
সকালবেলাতে শুরু করে দিয়েছে।
তো নিজের ডিউটিতে লেগে পড়ো, কেউ কাউকে কিছু বলার নাই, সবাই নিজে নিজের কাজকর্ম নিজে নিজে করবে। হ্যাঁ, আর ওই যে উনি আসছেন, ম্যানেজার বাবু। হ্যাঁ, আসুন ম্যানেজার সাহেব। সাহেব আসেন না, এত এখানে খুলেন না, ঘরের মধ্যে ঢুকেন না তাহলেই হবে জুতো পরে। হ্যাঁ, ম্যানেজার সাহেবের অভ্যাস আছে যে জুতো পরে আবার ঘরের মধ্যে ঢুকে যায়, এত ভোলা মন, তো কি আর করা যাবে, ম্যানেজার বলে কথা, মেনে নিতে হয়। আচ্ছা, কাজকর্ম চলছে, দেখতে পাচ্ছ সবাই প্রায় চলে এসছে এবং কাজকর্ম চলবে। এবং আমাকেও বললো মা একটা যে ডাব পেরে আনতে, তো আমি সেখানেই যাবো এখন, ডাবটা পেরে এনে দিতে হবে। হ্যাঁ, তো এদিকে দেখতে পাচ্ছ দাদু এখনো কিন্তু কেটে চলেছে। হ্যাঁ, দাদু দাদুর কাজ করছে। হ্যাঁ, আর একটু আছে, একটু উঠালেই এই কাজটা সম্পূর্ণ হবে। হ্যাঁ, তো যাই হোক, এটা হয়ে গেলে খুব ভালো হয় আমাদের। তো যাই হোক, আমাকে মা বললো যে একটা নারকোল পেরে এনে দিতে, তো সেটা যাচ্ছি। রকিকে আমি ডেকে নিলাম, কারণ একা একাই ঠিকঠাক কাজটা হবে না, তাই রকিকে ডাকলাম যে হেল্পটা করে দেয়। তাই রকি, তো যাব আমি এইদিকে, মানে সুজাস দাদের বাড়ি। সুজাস দাদের বাড়িতে ওই যে নারকেল গাছ দেখতে পাচ্ছ, ওই নারকেল গাছটাতেই মা দেখে গেছে, আর ওই দেখো নারকেল সব হয়ে আছে। তো এটা পারারই চেষ্টা করব, একটা যেগুলো পারতে হবে। হ্যাঁ দেখতে পাচ্ছ খুব উঁচু আছে, কিন্তু উঁচু থাকলেও কিছু করার নাই, সব মেনে নিতে হবে। মইটা নিয়ে আসলাম ধরো, কারণ মইটা না হলে এই গাছে লম্বা গাছে উঠতে পারবে না। তো ধর ধর ধর, আমার দিকে ফোকাস করে রাখবি, বন্ধ করবি না। হ্যাঁ না ছেড়ে। এই হচ্ছে ডাব, এ নাও দিদা। আর এখন দেখতে পাচ্ছ যে প্রসাদ অলরেডি রেডি হয়ে গেছে। হ্যাঁ পুজোয় বসবে, আর ঠাকুর মশাই ওই যে চলে এসছে। হ্যাঁ পুজোয় বসেছে, কারণ পুজোর যেসব ফর্মালিটিস আছে, যেসব সাজানো গুছানোর ব্যাপার আছে, সেটাই চলছে। আর একটু পরেই পুজো শুরু হবে। তো যাই হোক, আমাকে ব্যাগটা ধরিয়ে দিল আর বললো যে তো যাচ্ছে শুকনো মিষ্টি আনতে, কারণ নারায়ণের ভোগে শুকনো মিষ্টি অবশ্যই অবশ্যই দরকার থাকে। তো সেটাই আমি এখন যাব, স্কুটিতে করে যাব। হ্যাঁ তো যাই দোকানে, চলো। এইটা একটা দিন কালাকাদটা, আর এইদিকে পরপর তিনটা দিয়ে দেন, 1 2 3। রসকদম, তারপর কি এটা ক্ষীর কদম নাকি বলছে, আর এইটা লাল মিষ্টিটা একটা, তাহলে চারটা হলো। আর একটা এটা দিয়ে দেন নাকি সাদা চমচমটা, 5 রকম হলো, ব্যাস 5 রকম হয়ে গেল, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে মিষ্টিটা কেনা হলো এবং এখান থেকে একদম সোজা বাড়ি। যাই হোক, এরা মা মিষ্টি, এই যে প্যাকেটগুলো না,
ওম বিষ্ণব ওম সদা বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শিবায় দেবী প্রচক্ষুরাতম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতৈ পিবা যশয় পুনরাক্ষং সবাভ্যন্তরং সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
এই দেখতে পাচ্ছ, হ্যাঁ পুজো চলছে, আর এদিকে আমাদের দুজনের এই যে খাওয়া দাওয়া চলছে। এখানে আছে দেখতে পাচ্ছ পরোটা আছে, এখানে একটা সন্দেশ আছে, এই এটা সন্দেশ, এটা মিষ্টি, আর এটা আলু ভাজা, আর এই পরোটা। পুজো পুজোর মতো চলুক, আর আমরা খাওয়া দাওয়া আমাদের মতো খাই। হ্যাঁ কারণ আগে খাওয়া দাওয়া, ঠাকুর বলেছে আগে খাও দাও, সুস্থ থাকো, তারপরে সেবা করো। তো সেবা করতে গেলে সুস্থ থাকাটা জরুরি, তাই খাওয়া দাওয়াটা সবাই ঠিক মতো করে নিও। হ্যাঁ তারপরে ঠাকুর কাছে যাবো, প্রণাম করবো, ঠিক আছে? তো খেয়ে নিই ততক্ষণ।
তো যাই হোক, সবাই এখন pujo কমপ্লিট হলো, এবার প্রসাদ প্রসাদ খাওয়ার পালা। হ্যাঁ, তো দেখতে পেলে সমস্ত ভিডিওটা ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, তো জানিও কেমন লাগলো বাড়ির সত্যনারায়ণের pujo. আর দেখা হচ্ছে নতুন অন্য একটি ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থেকো। চলো টাটা।